অবিরাম রোদ নয়, আজ ঢাকার আকাশে দেখা দিয়েছে মেঘের আনাগোনা। সকাল থেকেই আকাশ আংশিক মেঘলা, যা দিনভর অস্থায়ীভাবে আরও মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনাও। রোববার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা ও আশপাশের এলাকার জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, দিনের তাপমাত্রা আজ প্রায় এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। দক্ষিণ কিংবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল উনানব্বই শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে সারা দেশের জন্য দেওয়া একশো বিশ ঘন্টার পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সন্ধ্যা ছয়টা থেকে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে।